যারা আমাকে রাজাকার বলে, যারা আমাকে খুনি বলে, যারা আমাকে যুদ্ধ অপরাধী বলে, শুনে রেখে দিও বাংলাদেশের জনগণ, যদি এই অপরাধ আল্লামা সাঈদীকে শেষ করে দেওয়া হয়, এক বছর এই জালিম ক্ষমতায় টিকে থাকতে পারবে না। বাস্তব। এই জন্যই আমি তাকে আল্লাহর ওলি বলি। যদিও আল্লাহর ওলি খেতাব তিনি কখনোই চান নাই, কিন্তু আল্লাহর ওলিদের নিদর্শন এইরকমই। আলহামদুলিল্লাহ বলেন। উনি মারা গেলেন চোদ্দই অক্টোবর, দেশ থেকে পালাতে হলো কতই অক্টোবর? এখনো আছে মোবাইলের ভিতরে ওনার ভাষণ, আপনারা শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। মরে গিয়েও তারা আমাদের কাছে এখনো জীবিত, ঠিক না বা ঠিক? মরে গিয়েও জীবিত। এই জন্য ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, কোরআনের সাথে সম্পর্ক করবেন, আল্লাহ সম্মান বাড়িয়ে দিবে। কোরআনের সাথে বেয়াদবি করবেন, বেইজ্জত করবেন, তিনি কে? সম্মান মর্যাদা পৃথিবীর কেউ দেয় না, সম্মান মর্যাদা কে দেন? আর বেইজ্জত কেউ করেন না, বেইজ্জত করেন একজন, তিনি কে? আমার চাচাতো ভাইয়ের একটা ছেলে হয়েছে, আমাকে ফোন দিয়েছে, হুজুর ছেলে তো একটা হয়েছে, নাম কি রাখতাম? আমি বললাম আবু সাইদ। কি না? কথা বলেন না কেন? ও বলতেছে মাশাআল্লাহ এত সুন্দর নাম। আমি বললাম হ্যাঁ, রংপুরের শহীদ হয়েছে, ওই নামে তোমার নাম রেখে দাও, তোমার ছেলের নাম কি নাম? খুব খুশি আবু সাইদ। সাত দিন আগে আমার একজন বোনের একটা মেয়ে হয়েছে, আমাকে বললেন হুজুর, যেহেতু হুজুরের কাছে সবাই নামের জন্য বলে, কথা কন না কেন, ইসলামিক একটা নাম দেন। আমি বললাম হাসিনে। হাসতেছেন কেন? আমি বললাম তোমার মেয়ের নাম রাখো আপা হাসিনে। বলতেছে তোর কাছে জীবনে নামের জন্য আর ফোনই দিব না। জীবিত থাকাকালীনও মরে গেছে, আর আবু সাইদ মৃত্যু হওয়ার পরেও মানুষের কাছে জীবিত আছে। এই সম্মান আর মর্যাদা দিয়েছেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, আমি কখনোই ধরি না, আমি এমন রব ধরি না, কখনোই ধরি না, যখন সে ইসলামের দিন কায়েমে বাধা হয়ে দাঁড়ায় তাকেই শেষ করে দেয়। আরো জোরে বলেন কে? আমাদের দায়িত্ব কোরআনটাকে পার্লামেন্টে নিয়ে যাওয়া, আর জালিমদের শায়েস্তা করার দায়িত্বটা কার? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়্যুম।
আল্লাহু লা ইলাহা ইল্লা হু, আমি এমন রব, আমি ছাড়া কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, কোনো রব নাই। তিনি কয়জন? নামটা কি? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন, নামটা কি? আল হাইয়ুল আল কাইয়ুম, আমি এমন রব, আমি চিরঞ্জীব, আমি চিরস্থায়ী। ফেরাউনকে ধ্বংস করার পর আমি আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা একটু কমে নাই, আগেও যেমন ছিল এখনো তেমনই আছে, ঠিক না ভাই? ঠিক। আমি চিরঞ্জীব, আমি চিরস্থায়ী। সবার মৃত্যু হয় কিন্তু মৃত্যু হয় না কার? লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমি এমন রব, আমার ঘুম নাই, আমার তন্দ্রামি নাই। সতেরোটা বছর পর্যন্ত আয়না ঘরের খবর বাংলাদেশের জনগণ জানতো না, জানতেন কে? আর একটু জোরে বলেন কে? কত বড় জালিম এবং কত বড় জালিয়াতি করেছে, বাবাকে নিরপরাধ ভাবে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে, আবার ছেলেকে বারো বছরেরও বেশি আয়না ঘরে বন্দী রেখেছে।
ঠিক।
এর চাইতে বড় জালিম কি পৃথিবীতে আর জন্ম নেয় আমার জানা ছিল না। নিরপরাধ ভাবে বাবাকে ফাঁসিতে ঝুলিয়ে মারছে,
কথা ঠিক।
আবার ছেলেকে বারো বছরেরও প্রায় বেশি সময় আয়না ঘরে বন্দি রাখছে। কত বড় জালিম হতে পারে চিন্তা করে দেখেন। এমনি এমনি পিছনের দরজা দিয়া চুলের মতো পালাতে বাধ্য হয় নাই। আবার বলছে চট করে ঢুকে যাইতে পারি, হ্যাঁ চট করে ঢুকে যেতে পারি।
একটু ন।
মনে রাখবেন, ফেরাউনকে আল্লাহ একবার ধরেছে, দ্বিতীয়বারের মতো সোজা হয়ে দাঁড়ানোর সুযোগ পায় নাই। নমরুদকে ধরেছে, সোজা হয়ে দাঁড়ানোর মতো সুযোগ পায় নাই। চট করে ঢুকলেই নেতা হওয়ার স্বপ্ন বাদ দিয়ে দেন, ফট করে আয়না ঘরে ঢোকার ব্যবস্থা হবে।
ঠিক।
নেতা হওয়ার স্বপ্ন বাদ দিয়ে দেন। যাকে আল্লাহ ধরে সোজা পায়ে, আর ওই জালিমকে দাঁড়ানোর আল্লাহ কখনো সুযোগ দেয়? আরো জোরে বলেন, সুযোগ দেয়? আল্লাহ বলছেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। এই সতেরোটা বছর কি হয়েছে না হয়েছে, রাতের অন্ধকারে কোন জায়গায় ক্রস ফায়ার হয়েছে, কোন মায়ের কুল থেকে সন্তানকে নিয়ে কোথায় গুম করা হয়েছে, কেউ জানে না। কে জানে? আরো জোরে বলেন, কে জানে? গণভবনে শতাধিক মানুষের লাশ পাওয়া গিয়েছে, গণভবনে কোন কবর ছিল, সতেরোটা বছর তো কেউ জানতো না। কে জানতেন? কথা কন না কেন, কে জানতেন? আল্লাহ বলেন এই জন্য তোদের চাহিদাটা ছিল পদত্যাগ, আমার উপদেশ, আমার ডিসিশন ছিল, আমি জানি লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমার ঘুম নাই, আমার তন্দ্রামি নাই, আমি জানি যে এ কি করছে সতেরোটা বছর রাতের অন্ধকারে দিনের অন্ধকারে, ঠিক না ব্যাঠিক? এটা আমার জানা আছে। আমি এমন রব।
লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এতটুকু বলে আমি শেষ করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছুর মালিক কে? আর একটু জোরে আওয়াজ দিয়ে বলেন কে? আমাদের আজকের মাহফিলের সভাপতি জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন চৌধুরী ভাই, যদিও এখন বাড়ির দরজায় যদি দাঁড়ায়, আমি যদি জিজ্ঞাসা করি আনোয়ার ভাই বাড়িটা কার, আনোয়ার ভাই বলবে বাড়িটা আমার, কিন্তু প্রকৃত পক্ষে বাড়ির মালিক কে? একদিন আনোয়ার ভাই চলে যাবে, ছেলে এসে দাঁড়াবে, ছেলে বলবে আমার বাড়ি। ছেলের হায়াত শেষ হয়ে গেলে ছেলেও চলে যাবে, আরেকজন এসে দাঁড়াবে, সে বলবে আমার বাড়ি। কিন্তু বাড়ি আনোয়ার ভাইয়েরও নয়, আনোয়ার ভাইয়ের ছেলেরও নয়, নাতিরও নয়, বাড়িটা কার? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনের মালিক আমি। খবরদার, চেয়ারে বসার পরে মনে করো না যে চেয়ারটা আমার, চেয়ার কিন্তু তোমারও নয়, চেয়ারের মালিক কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কে? অতএব এখনো সময় আসে চেয়ারে বসে যে মালিক চেয়ারের কে এটা ভুলে যায়, সে বিপদে পড়ে। কথা কন না কেন? এই চেয়ারে বসালেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, কিন্তু আমি বসার পরে আমি ভুলে গেলাম যে কে আমাকে বসাইছে, এই চেয়ারের মালিককে আমি ভুলে গেলাম। আল্লাহ বলেন তুই বিপদে পড়বি। এই চেয়ারের ক্ষমতায় বসার পরেই ভুলে গিয়েছিল ফেরাউন, ক্ষমতায় চেয়ারে বসার পরেই ভুলে গিয়েছিল নমরুদ, আবু জেহেল, আবু লাহাব, ওদেরকে বিপদে ফেলাইছে কে? তাহলে এখনো পর্যন্ত যারা ক্ষমতার চেয়ারে বসার পরে ভুলে যদি যান যে চেয়ারের মালিককে, বিপদ আছে না নাই? আর একটু জোরে বলেন আছে না নাই? লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছুর মালিকানা কার? ছোট্ট একটা উদাহরণ দিয়ে দিই। ছেলে হলো আপনার, হাত দিয়ে ধরে নিয়ে এসেছেন মাহফিলের বাজারে, আপনার বন্ধু বিদেশ থেকে এসেছে, হঠাৎ করে দেখা, বলতেছে দোস্ত ছেলেটা কার? কি বলবেন? কথা বলেন না কেন, কি বলবেন? আমার। কিন্তু হঠাৎ করে মাহফিল থেকে বাড়িতে গিয়ে ছেলেটার পেটে ব্যথা, নিয়ে গেছেন চৌমুহনী, হম নিয়ে গেছেন ফেনী, হয় নাই, নিয়ে গেছেন ঢাকা। ঢাকাতে নিয়ে যাওয়ার আধা ঘন্টা পরে হসপিটালে ঢুকিয়ে ডাক্তার বলছে ছেলেটা তো রাস্তায় মারা গেছে, রাস্তায় তো ছেলেটা মারা গেছে। দৌড় দিয়ে অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসলেন আপনাদের এলাকায়, ফজর নামাজ পড়ে মসজিদের মাইকে এলান দিয়ে দিলেন, রাত জোহর নামাজ বাদ আমার ছেলের জানাজা। জানাজার জন্য ব্যবস্থা হলো, কাফনের ব্যবস্থা হলো, বাঁশ কেটে কবর খনন করলেন, খাটিয়ার উপরে উঠে চারজন খাটিয়া ধরে বাচ্চাটাকে কবরের দিকে নিয়ে যাচ্ছেন। অথচ রাতের আগেই আপনি বলেছিলেন ছেলেটা আমার, কিন্তু এখন এক রাত পরে ছেলেটা হয়ে গেল কার?
আল্লাহ।
কথা বলেন কার? এই জন্য বুঝে নিবেন, যতই বলেন ছেলে আমার, ছেলে আমার, ছেলে আমার, আল্লাহ বলে ছেলেটাও তোমার নয়, এই ছেলেটার মালিকটাও কে?
তুমি যে বিবি বলো, বিবি আমার, বিবি আমার, বিবি আমার, এই বিবিটাও তোমার নয়, বিবির মালিকটাও কে? ছেলের মালিক যদি আমি হই, বিবির মালিক যদি আমি হই, তাহলে রাজত্বের মালিকটাও তুমি নয়, রাজত্বের মালিকটাও কে? অতএব এখনো সময় আছে, আমার জমিনে আমার কোরআনের রাজ কায়েম করো, জান্নাতের পথ সহজ করে দিবেন তিনি কে? আসমান এবং জমিনে আমি যা কিছু সৃষ্টি করেছি সব কিছু আমার গোলামি করে। সুবহানাল্লাহ। নাই আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন। আল্লাহ বলছেন, এই আসমানে এবং জমিনে আমি আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছি সব কিছু হুকুম মানছে, গোলামি করছে কার? ওই সূর্য হুকুম মানে কার? ওই সূর্য গোলামি করে কার? ওই চন্দ্র গোলামি করে কার? ওই তারকারাজি গোলামি করে কার? ওই সাগরের পানি গোলামি করে কার? এই আমাদের শরীরের যত বডি অঙ্গ প্রত্যঙ্গ আছে সবগুলো গোলামি করে কার? কোন সন্দেহ? কথা বলেন, কোন সন্দেহ? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই সূর্য আমার হুকুম মানে। প্রমাণ যদি নেন, প্রতিদিন একজন প্রাইমারি স্কুলের টিচার আটটা বাজে স্কুলে যেতে হয়, চারটা বাজে ছুটি হয়, সে কি প্রতিদিন আটটা বাজে যেতে পারে? কথা বলেন, যেতে পারে? কোনদিন আটটা বাজে যায়, কোনদিন নয়টা বাজে যায়, কোনদিন দশটা বাজে যায়, কোনদিন এগারোটা, কোনদিন যাই না। ঠিক না বা ঠিক? আপনারা বলেন তো দেখি, একশো বছরে সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে ডুবে, একশো বছরে কয়দিন আধা ঘন্টা দেরি করছে? এক ঘন্টা, দশ মিনিট, পাঁচ মিনিট? তাহলে সূর্য আমার আপনার হুকুম মতো ওখানে উঠে না, ডুবে না, দেরি নাই, টাইম টু টাইম উঠে, টাইম টু টাইম ডুবে। সূর্য হুকুম মানে কার? সূর্য গোলামি করে কার? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সাগরের পানি আমার গোলামি করে। একই সাগরে দুই ধরনের পানি আছে, দেখবেন একদিকে লবণাক্ত পানি, আরেকদিকে মিঠা পানি। একদিকে চকচকে পানি, আরেকদিকে ঘোলা পানি। ঠিক না বা ঠিক? এই কথাটা কে বলছেন? কথা বলেন কে? মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারযাখুন লা একদিকে আমি লবণাক্ত পানি রেখে দিয়েছি, আরেকদিকে আমি মিঠা পানি রেখে দিয়েছি। মাঝখানে কোনো ওয়াল দেই নাই, মাঝখানে কোনো পার্টিশন দেই নাই, মাঝখানে কোনো আলাদা করার জন্য আমি কোনো ব্যবস্থা করি নাই। শুধু লবণাক্ত পানিকে বলেছি মিঠা পানির ভিতরে মিশ্রিত হবে না, মিঠা পানিকে বলেছি লবণাক্ত পানির ভিতরে মিশ্রিত হবে না। ওয়াল দিলাম না, পার্টিশন দিলাম না, এই পানি ওই পানির ভিতরে মিশ্রিত হতে পারে না। হুকুম মানছে কার? যেদিন আমরা জন্ম নিয়েছিলাম সেদিন কি আমাদের মাথায় চুল ছিল? ছিল না?
ছিল ছিল ছিল
ছিল।
ছিল।
যেদিন জন্ম নিয়েছিলাম সেদিন কি আমাদের মাথায় চুল ছিল?
ছিল।
চোখের ভুরু, চোখের পাপড়ি, মোষ, মোষও বলেছিল, মোষ ছিল।
ছিল। না। না। ছিল।
তিন চুল নিয়ে আমরা দুনিয়াতে এসেছি। এক হলো মাথার চুল, এক হলো চোখের ভুরু, এক হলো চোখের পাপড়ি। এই তিন চুল নিয়ে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন তিনি কে? আল্লাহ। বলছেন, বান্দারে, তোর অঙ্গগুলো তো আমার হুকুম মানে, তাহলে আমার জমিনে বসবাস করে কেন তুই আমার কোরআনের হুকুম মানিস না? তোরে কেমনে বুঝাইতাম আমি, তোরে কেমনে বুঝাইতাম? তোর শরীরের যত অঙ্গ আছে সমস্ত অঙ্গগুলো আমার হুকুম মতো উঠে, আমার হুকুম মতো বসে। পৃথিবীতে যা বানিয়েছি সব আমার হুকুম মানে, শুধু তুই মানিস না। অথচ তোকে হুক আমার হুকুম মানার জন্য আমি কোরআন পাঠাইছি। ঠিক না বা ঠিক? কেন তুই আমার হুকুমটা মানিস না বল? ও আমার হুকুম মানতে গেলে বড় বড় বোতল খাওয়া যায় না, আমার হুকুম মানতে গেলে অ্যাকাউন্টে জনগণের টাকা নিয়ে নিজের অ্যাকাউন্টে জমা করা যায় না, আমার হুকুম মানতে গেলে অফিসে বসে থাকা যায় না, নামাজে হাজির হতে হয়। আমার হুকুম মানতে গেলে বেনামাজি হয়ে চাকরি পাওয়া যায় না। ঠিক না বা ঠিক? কিছু সুবিধার জন্য শয়তানের পথ ধরে আমার হুকুম অমান্য করেছিস, কিন্তু আমি আল্লাহ তো তোকে পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবেসে বড় করেছি। সুবহানাল্লাহ। নাই? তাকিয়ে দেখ নিজের অঙ্গের দিকে, তোর অঙ্গগুলো আমার হুকুম মানে। যেদিন আমি তোকে জন্ম দিয়েছিলাম সেদিন মাথায় চুল ছিল, চোখের ভুরু, চোখের পাপড়ি। বান্দা, যেদিন আমি তোকে জন্ম দিয়েছি সেদিন তোর মাথার চুল ছিল, চোখের ভুরু ছিল, চোখের পাপড়ি ছিল। দুনিয়াতে আমি তোকে পাঠালাম। এখন আপনাদেরকে যদি আমি বলি পঞ্চাশ বছর আপনার বয়স, পঞ্চাশ বছরে মাথার চুল কাটার জন্য কতবার সেলুন দোকানে গেছেন, কোনো হিসাব আছে?
না।
আনোয়ার হোসেন চৌধুরী ভাই, আপনার হিসাব আছে?
না।
এ যাবৎ কত দিন মাথার চুল কাটছেন, কোনো হিসাব আছে?
চোখের ভুরু কাটার জন্য কয়দিন সেলুন দোকানে গেছেন? চোখের পাপড়ি কাটার জন্য কয়দিন সেলুন দোকানে গেছেন? আল্লাহ বলছেন তিনটা চুল আমি যখন তোর অঙ্গের ভিতরে বসিয়ে দিয়েছি, মাথার চুলকে হুকুম দিলাম, মাথার চুল দুনিয়াতে যাওয়ার পরেই বড় হবি। বড় হওয়া শুরু হলো। চোখের ভুরু, চোখের পাপড়িকে আল্লাহ হুকুম দিলেন তুই দুইটা বড় হতে পারবি না। আজও পর্যন্ত এভাবেই আছে। এই তিন চুল হুকুম মানছে কার?
আল্লাহ।